নমস্কার বন্ধুরা, আজকে আবার আমি দেবাশিস শীল Saree palace Bamangachhi র তরফ থেকে তোমাদের কাছে নিয়ে এসেছি আবার একটা নতুন প্রোডাক্ট। আজকে কি প্রোডাক্ট দেখানো যায় বলো তো? যেভাবে গরম বাড়ছে তার সাথে সাথে পয়লা বৈশাখও আসছে। এই পয়লা বৈশাখে আমরা সবাই চাই বাচ্চাদের জন্য আর কি একটা কমফোর্টেবল ড্রেস, খুব বেশি হাই রেঞ্জের না, মোটামুটি রেঞ্জের মধ্যে, যারা যাতে বাচ্চারা বাড়িতে পড়তে পারে খুব আরামসে, যাতে তাদের কোনো কষ্ট না হয়, খেলাধুলা করতে যেতে পারে বা ধরো টিউব পড়তে যাওয়া এইসব আর কি। তো যাই হোক, আমি আজকে Saree palace সেই কারণে তোমাদের আজকে যে আইটেমটা নিয়ে এসেছি সেটা কমপ্লিটলিভাবে বাচ্চা মেয়েদের উপরে একটা ভিডিও তোমাদের দেখাই। এর আগেও একটা দেখিয়েছি, আজকে আরও একটা ভিডিও করছি, এরপরে আস্তে আস্তে তোমরা আরও ভিডিও দেখতে পাবে। আজকে যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে বাচ্চা মেয়েদের গরমে পরার কিছু সুতির একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের কিছু গেঞ্জি এবং কিছু আদ্দি কাপড়ের ড্রেস। বয়স থাকছে তোমার একদম বর্ন বেবি থেকে শুরু করে আপ টু তোমার হচ্ছে দশ বছর পর্যন্ত। দেখো, এগুলোকে বলে বাচ্চাদের গেঞ্জি কাপড়, পিওর সুতি, কোনো মিক্স নেই, ফুল কটন আছে। তোমরা আপ ধোয়ার পরে বুঝতে পারবে যে কি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা সেল করে থাকি। পুরো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এরকম পকেট ফ্রক বাচ্চাদের, এগুলো খুবই টিউনিক টাইপের বলতে পারো, যে বাচ্চারা এই গরমে পরলে না এগুলো খুবই কমফোর্টেবল লাগবে। বয়স থাকছে তোমার বর্ন বেবি থেকে আপ টু দশ বছর পর্যন্ত এইরকম টাইপের ড্রেস। এইটা গেল একটা তোমার ফার্স্ট ডিজাইন অপশান। সেকেন্ড, এইটারই তোমরা বিভিন্ন সাইজ পেয়ে যাচ্ছ, বিভিন্ন কালার পেয়ে যাচ্ছ, বিভিন্ন রকম টাইপ পেয়ে যাচ্ছ। বয়স থাকছে কিন্তু দু বছর, তিন বছর, চার বছর, ছ বছর, আপ টু আট বছর পর্যন্ত, ঠিক আছে। এইরকম তোমরা আসো, এইরকম দেখো কাপড় দেখো, মানে একদম ফাইন সুতি, কোনো রকম পলিস্টার বা কিছু মিক্স নেই। আর তোমরা আমাদের যে প্রোডাক্টের স্টিচটা ফলো করো, দু সাইডেই কিন্তু স্টিচ করা থাকে। আমাদের গেঞ্জি যে আমরা যে কটন গেঞ্জিগুলো ডিল করি না, দু সাইডে স্টিচ, এবং সেই কাপড়টা যারা এই লাইনে যুক্ত আছো তারা জানো, এবং যারা নিয়েছো এইসব কোয়ালিটির প্রোডাক্ট তারা তো অবশ্যই জানবে যে Saree palace Bamangachhi কী কোয়ালিটির প্রোডাক্টের সাথে ডিল করে থাকে। দেখো এইরকম প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু সুতির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ গেঞ্জির ফ্রক, এরকম পকেটালা। আসো, কাউন্টার ভিজিট করো, এরকম দারুণ দারুণ ডিজাইনের কিন্তু প্রত্যেকটার কিন্তু সাইজ পেয়ে যাবে তোমরা দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছ বছর পর্যন্ত। এইগুলো কিন্তু ছ বছর থেকে না, দু বছর থেকে শুরু করে আপ টু দু বছর কি এক বছর থেকে শুরু করে না আপ টু তোমরা দশ বছর, আট আট বছরের তো হয়েই যাবে। তো আসো, কাউন্টারে ভিজিট করো, এইরকম কিন্তু প্রচুর ডিজাইন আছে। তো এইগুলো প্রত্যেকটারই তোমরা সাইজ পেয়ে যাচ্ছ, ভ্যারাইটিস সাইজ, ভ্যারাইটিস ডিজাইন, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, আমি বারবার বলছি, আমরা Saree palace যে টাইপের প্রোডাক্ট সেল করে থাকি না, পুরো কটন, কোনো মিক্স নেই, কাপড়ের মধ্যে কোনো মিক্স পাবে না। দেখো আর একটা, এটা তো তোমরা তোমরা দেখতে পারো, এটা আবার রিস্টক হয়েছে, কারণ কি এই কাপড়গুলোর খুবই ডিমান্ড। বাচ্চাদের এরকম আদ্দি কাপড়ের পিওর সুতির এরকম ফ্রক, এইগুলো সব সময় বারো মাসই আমার কাউন্টারে পাওয়া যায়। এই সময় তোমার নতুন নতুন ডিজাইনগুলো আমি তোমাদের কয়েকটা স্যাম্পেল যেগুলো আবার এসছে সেগুলো আবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এইসব প্রোডাক্টগুলো তোমরা আসলে ধরে, এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্ট সমেত আছে, হ্যাঁ, সাথে কিন্তু প্যান্ট দেওয়া আছে, ব্যাক সাইডে কিন্তু বটম আছে, যাতে তোমাদের বাচ্চাদের মাথা গলিয়ে পরাতে সুবিধা হয়। পিওর আদ্দি কাপড়ের আছে, পিওর আদ্দি কাপড়। দা প্রাইস কিন্তু খুব একটা বেশি না, প্রাইস তোমার এগুলো একশো থেকে দুশো টাকার মধ্যেই আছে। তোমরা আসো, এসে কাউন্টারে একবার তোমরা নিজেদের হাতে ধরে দেখে নাও যে বাচ্চাদের কী টাইপের ম্যাটেরিয়ালস আমরা সেল করে থাকি। খুবই ভালো লাগবে এগুলো পরলে, বাচ্চাদের খুবই কমফোর্টেবল, কোনো রকম ওদের গরমে কোনো রকম প্রবলেম হবে না। বা ওদের এই আমরা আমরা বড়রাও যেরকম আর কি এই গরমে পরার যেরকম প্রিমিয়াম প্রিমিয়াম কাপড়ের ড্রেস আমরা খুঁজি, ঠিক তেমনই বাচ্চাদেরও তোমরা পেয়ে যাচ্ছ। তো এই থাকছে বাচ্চা মেয়েদের উপরে আজকের ভিডিওটা কমপ্লিটলি। কিন্তু এরকম বাচ্চা ছেলেদেরও আছে, বাচ্চা ছেলেদের শুধু যে মেয়েদের আইটেম তা না, ছেলেদেরও প্রচুর প্রোডাক্ট আছে। এটা দেবেন না, এটা আলাদা রাখেন, পরে সেট করছি। আচ্ছা, এগুলোর কিন্তু এই যে হট প্যান্ট দিয়ে এরকম এগুলো ছোট শর্ট ফ্রক, এগুলোর বয়স থাকছে তোমার হচ্ছে ওই মোটামুটি ধরো কি বলবো ছ মাস থেকে এরকম বয়স থাকছে। দেখো এরকম আদ্দি কাপড়ের ফ্রন্ট ওপেন, ফ্রন্টে বটম দাও, এরকম আদ্দি কাপড় যারা নিয়েছো তারা জানো। এরও আবার নতুন ডিজাইন এসছে, তোমরা এসে কাউন্টারে দেখে না। এই দেখো এই ড্রেসটাই আর একটু বড় সাইজ, এগুলো ফ্রকের মধ্যে আছে, সাথে কিন্তু হাগিস প্যান্ট দেওয়া আছে। তো আসো কাউন্টারে, এরকম এই দেখেন এই একটা পিস আছে, এই পিস আর একটা গেছে, এরকম টাইপের কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম তোমরা কিন্তু আদ্দি কাপড়ের পাই পেয়ে যাবে, পিওর কটনের গেঞ্জি কাপড় পেয়ে যাবে। খুবই ভালো ভালো কোয়ালিটির কিন্তু আমাদের কাছে বাচ্চা বাচ্চা মেয়েদের ড্রেস ম্যাটেরিয়ালস সেল করে থাকি। আর ফ্যান্সি তো আছেই, সেটা আলাদা, কিন্তু কি এই গরমে তো আর অত ফ্যান্সি পরা যায় না, তো যার জন্য কিন্তু এই গরমের জন্য দরকার এরকম হালকা ফুলকা। পয়লা বৈশাখের জন্য আমাদের কাউন্টারে তোমরা আসো, এরকম হালকা ফুলকা পাচ্ছ। এটা দেখো, এটার বয়স কিন্তু হচ্ছে তোমার আপ টু দশ বছর পর্যন্ত। এরকম ওয়াশ কাপড়, পিওর সুতি ওয়াশ কাপড়ের, কাঁধে তোমার এরকম কি বলবো, কাঁধে এরকম বেল্ট সিস্টেম করা আছে, ঠিক আছে। আর এগুলো তো তোমরা জানোই, এগুলো সব কাউন্টারে পাওয়া যায়, আমরাও সেল করে থাকি। পিওর সুতির, এগুলো গরমে পরে সত্যি খুব আরাম লাগে। আচ্ছা, এইরকমই আদ্দি কাপড়ের আবার দেখো, এগুলো তোমার সাত সাত বছরের বাচ্চা মেয়েদের এরকম ফ্রক পেয়ে যাবে প্রচুর, এরকম প্রিমিয়াম প্রিমিয়াম ডিজাইন আছে। আসো কাউন্টারে ভিজিট করো। এই একটা নেক্সট আরেকটা ডিজাইন তোমাদের দেখিয়ে দিই, দেখে নাও। এরই সব ভ্যারাইটিস সাইজ কিন্তু, হ্যাঁ। এছাড়াও কিন্তু আরও ডিজাইন এসেছে, তোমরা এসে একবার ভিজিট করো। একটা ভিডিওতে তো সব ডিজাইন দেখানো সম্ভব হয়ে ওঠে না, তো তোমরা এসে একবার দেখে নাও যে আমরা কীরকম ড্রেস ম্যাটেরিয়াল সেল করে থাকি। এগুলো কিন্তু সবই কিন্তু আমি যেগুলো দেখাচ্ছি না, এগুলো গরমে পরার একদম হালকা ফুলকা ড্রেস, এগুলো কিন্তু পার্টি ওয়্যার না, মানে বুঝতে পারছো, গরমে পরে এগুলো বাচ্চারা বাড়িতে থাকবে, এগুলো মানে পয়লা বৈশাখে এরকম একটা হালকা ফুলকা ড্রেস যারা নিতে চাইছো এইরকম প্রাইস রেঞ্জের মধ্যে, সেগুলো তো আছেই। তাছাড়া তোমাদের এছাড়া আরও যারা ফ্যান্সি চাইছো হট প্যান্টের মধ্যে হোক বা ভালো ফ্রকের মধ্যে হোক, সেগুলো তো অবশ্যই আছে। গেঞ্জির এরকম ফ্রক পেয়ে যাবে, গেঞ্জি কাপড়ের মধ্যে পিওর কটন কিন্তু, হ্যাঁ, ফুল কটনের আছে। এইরকম গেঞ্জির ফ্রক কিন্তু বিভিন্ন মার্কেটে বিভিন্ন রেটে পাওয়া যায়, কিন্তু এই কাপড়টা কিন্তু পুরোপুরি প্রিমিয়াম কোয়ালিটির আছে। তোমরা এরকম এরও কিন্তু বয়স পেয়ে যাবে মোটামুটি ধরো বাইশ, চব্বিশ, ছাব্বিশ, মানে ধরো ওই দু বছর থেকে শুরু করে আপ টু পাঁচ বছরের মধ্যে। দেখো এরকম কাঁধে দড়ি দেওয়া ফ্রক পেয়ে যাবে, কাঁধে এরকম স্টাফ করা আছে, কাঁধে দড়ি দেওয়া আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি আছে। যারা এইসব কোম্পানি জানো, যারা বেঁচে থাকো তারা জানবে যে এইসব কোয়ালিটিগুলো কী প্রোডাক্ট, কী ম্যাটেরিয়ালস এরা বানায়। বাচ্চার গেঞ্জি, বাচ্চা বড় হয়ে যাবে কিন্তু গেঞ্জির তোমার না রং উঠবে, না তোমার গেঞ্জির ছিঁড়ে যাবে, এত ভালো প্রিমিয়াম কোয়ালিটির এরা ম্যাটেরিয়ালসটা বানিয়ে থাকে। তো আসো, এরকম প্রচুর ভ্যারাইটিস কিন্তু তোমরা Saree palace-এ পেয়ে যাচ্ছ বাচ্চা মেয়েদের এরকম গরমে পরার, তেমনি এইরকম গরমে পরার বাচ্চাদের ছেলেরও রয়েছে, তার ভিডিও আমি একটা অন্য একদিন বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো আজকে এগুলো ম্যাক্সিমামই আদ্দি কাপড় আর পিওর সুতির গেঞ্জি কাপড়ের এরকম ফ্রক। দেখো এরও কিন্তু ব্যাক সাইড বটম আছে, ঠিক আছে, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। একবার এসে কাউন্টারে দেখে নাও, যার যার বাচ্চার যে যে বয়স সেই সেই সাইজগুলো তোমরা এসে কাউন্টার ভিজিট করে তো সেই সেই মাপে তোমরা নিয়ে নাও। আর বলে রাখি, চৈত্র যেহেতু চৈত্র মাস চলছে আমাদের, কিন্তু তোমরা যারা কেনাকাটা করেছো তারা তো জানোই, আর যারা আসল আসতে চাইছো তাদেরকে বলে রাখি অল প্রোডাক্টের উপরে কিন্তু ten to thirty percent discount চলছে। যারা যে প্রোডাক্ট আগে টেন পার্সেন্টে নিয়েছো তারা এখন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে, আর এছাড়া যারা টোয়েন্টি পার্সেন্টে পেয়েছো তারা থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্টও পেয়ে যাবে। তো আসো কাউন্টারে ভিজিট করো। এরকম কিন্তু বহুত সেগমেন্টের সমস্ত রকম বাচ্চাদের কিন্তু চোদ্দো তারিখ পয়লা মানে চোদ্দোই মার্চ পর্যন্ত এই অফারটা পাওয়া যাবে, পনেরো তারিখ থেকে কিন্তু হবে না, অনলি ফোরটিন মার্চ তক এই এই অফারটা চলবে। তো তোমরা আসো, কাউন্টারে ভিজিট করো। দোকান খোলা থাকছে সকাল নটা থেকে দুটো, বিকেল পাঁচটা থেকে দশটা, সব রকম কিন্তু পেমেন্ট অপশন আছে এবং রোজই দোকান খোলা আছে, কোনোদিন আমাদের বন্ধ নেই। তো আজকে ভিডিওটা এখানে স্টপ করছি, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।